নমস্কার, আমি প্রতাপ মণ্ডল, আমি জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে আসছি। আমি পেশাগতভাবে একজন শিক্ষকতার সঙ্গে যুক্ত থাকা মানুষ। পাশাপাশি আমি এই কোর্সটা সম্পর্কে, অর্থাৎ ল্যামিনা রিসার্চ সেন্টার এবং পিপল ইউনিভার্সিটি অফ কানাডার যৌথ উদ্যোগে এক বিশিষ্ট যে কোর্স ডিজাইন করা হয়েছে, সেই কোর্সটা সম্পর্কে জানতে পেরে আমি এই কোর্সটায় ইনভলভ হই এবং কোর্সটা আমি নিই। কোর্সটা নেওয়ার পর আমি এখান থেকে যে উপলব্ধিটা পেয়েছি বা যে সুযোগটা পেয়েছি, তাতে আমি বিগত ধারাবাহিক অনেক কোর্স করেছি, সেখান থেকে আমি এই উপকারটা পাইনি। ব্যক্তিগতভাবে আমি একজন নিউট্রিশনিস্ট হিসেবে কাজ করছি এবং এই কোর্সটার মাধ্যমে আমি নিজের শরীরকে, নিজের পরিবারকে সুস্থতা বজায় রাখতে পারছি, পাশাপাশি আমি আর্থিক দিক থেকে একটা স্বাবলম্বী হওয়ার একটা পথ খুঁজে পাচ্ছি। তাই যে সমস্ত মানুষেরা দিকভ্রান্ত হয়ে ঘুরছেন বা বেকার, মনে হচ্ছে যে আমি শিক্ষাগত যোগ্যতা আছে অথচ আমি একটা প্রফেশনাল কোনো কোর্স পাচ্ছি না, তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি নিয়ে এসেছে ল্যামিনা রিসার্চ সেন্টার, যেটার সঙ্গে আমি যুক্ত রয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে এই কোর্সটা করে বহু সুযোগ পেয়েছি এবং বহু রকমের উপলব্ধি পাচ্ছি। এই কোর্সটা করতে গেলে আপনারা ল্যামিনা রিসার্চ সেন্টার বিশিষ্ট কর্তৃদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, পাশাপাশি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ছিয়ানব্বই পঁয়ত্রিশ তেইশ তেত্রিশ তিপ্পান্ন। ধন্যবাদ।